বিয়ে হয়েছে মোটে এক মাস হলো। স্বামী কর্মসূত্রে বাইরে থাকে। এক মাস ছাড়া ছাড়াই উনি আসবেন এমনই কথা দিয়েছেন। সেরকমই এক মাস পরে যথারীতি দুদিনের জন্য উনি ছুটি নিয়ে এসেছেন নতুন স্ত্রী দেখা করতে। সঙ্গে উনি উনার ভালোবাসা মিশিয়ে নানা রকম জিনিস নিয়ে এসেছে স্ত্রীর জন্য। তার মধ্যে ছিল তিনখানা সুগন্ধি সাবান। তো সাবান তিনটে খুবই সুন্দর এবং দারুণ গন্ধ। স্ত্রীকে বলল, তুমি এটা মেখে স্নান করবে সব সময়, বেশ গায়ে একটা সুন্দর গন্ধ লেগে থাকে এবং মনটা খুব ভালো হয়ে যায়। স্ত্রীও যথারীতি পরের দিন সেই সাবান নিয়ে স্নান করতে গেল। বাড়ির লোকের মুখটা হাঁড়ি হয়ে গেল। বউয়ের জন্য সাবান নিয়ে এসছে, একে তো বিশাল বড় অপরাধ, তারপর দ্বিতীয়ত বৌমা আবার সেই সাবান মেখে স্নান করছে যার গন্ধ চারদিকে ছড়িয়ে পড়েছে। দুদিন পরে কর্মক্ষেত্রে ফিরে গেলেন স্বামী। তৃতীয় দিন মেয়েটি যখন স্নান করতে গেল, সাবানটি আর খুঁজে পেল না। চারদিক খুঁজে ফিরে যখন বাড়ির লোককে জিজ্ঞেস করলো, বললো ও সাবান আমরা লুকিয়ে দিয়েছি। কেন? তোমরা কি কেউ বলতে পারবে কেন এমন ঘটনা ঘটেছিল? আমি বলে দিচ্ছি। ঘটনাটা ঘটেছিল, স্বামী ভালোবেসে একটা সুন্দর সাবান এনে দিয়েছে যা তার স্ত্রী মাখলে তার ভালো লাগবে। অধিকাংশ ফ্যামিলি আছে ছেলে বৌমার সম্পর্ককে ভালো চোখে দেখে না। প্রচুর প্রচুর শাশুড়ি আছে বৌমার পিছনে এইভাবে লেগে থাকে, কষ্ট দেয়। মেয়েটির তো কোনো অপরাধ ছিল না। মেয়েটির স্বামী তাকে ভালোবেসে অন্য কিছু নয়, একটা সাবান দিয়েছিল। সেই সাবানটুকুও বাড়ির লোক কেড়ে নিল। আমরা অনেক আধুনিক হয়েছি, অনেক বড় হয়েছি, অনেক কিছু করছি, মেয়েদের স্বাধীনতা কিন্তু যেই তিমিরে তো সেই তিমিরেই আটকে আছে। কি শিক্ষিত, কি অশিক্ষিত, কি মধ্যশিক্ষিত, মেয়েদের কপালে জোটে এই লাঞ্ছনা, অবহেলা। অথচ মেয়েটি অনেক আশা নিয়ে, স্বপ্ন নিয়ে একটা নতুন ফ্যামিলিতে পা রাখে, আর প্রতি পদে তাকে বুঝিয়ে দেওয়া হয়, তুমি এই সংসারের কেউ নও, তুমি এই সংসারে এসছো শুধুমাত্র দায়িত্ব পালনের জন্য।